আসসালামু আলাইকুম। আমি একটু কান দেখাবো, কানের কি অবস্থা। আপু বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে কক্সবাজার।
আমার বাসা টেকনাফ চৌকিদারপাড়া।
টেকনাফ থেকে আসছেন না?
জি।
হ্যাঁ, কক্সবাজার আর কি, টেকনাফ।
আচ্ছা ঠিক আছে, কক্সবাজার টেকনাফ থেকে আসছেন না? কানে কি ব্যথা করতেছে না?
হ্যাঁ, বেশা।
বেশি ব্যথা।
বেশি ব্যথা কয়দিন, মানে সংসার দিনের ব্যথা বেশি বেড়ে গেছে না?
মানে হয়েছে তিন চার মাস হবে, মানে ডাক্তার দেখাচ্ছি অনেকবার, মানে একটু একটু ভালো লাগে, তারপর আবার বেশ বেড়ে যায়।
এক হুম ওকে, একটু আমি দেখি, এখন ব্যথাটা বেশি না? একটা আমার কান দেখাই, দেখি তো, দেখি ইজি। দেখেন এটা তার কান, তার কানের মধ্যে কিন্তু পর্দা ছিদ্র, দেখছেন? দেখছেন? হ্যাঁ, একটু জিব্বাটা দেন, জিব্বাটা দেন, দেখেন, ওই দেখেন, দেখেন জিব্বাটা দেখেন, দেখছেন কানের মধ্যে কিন্তু পর্দা ছিদ্র, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখছেন? হ্যাঁ আপু দেখছেন? হ্যাঁ দেখছেন? হ্যাঁ একটু ভালো কান দেখাই, ভালো কান দেখাই, একটু এদিকে আসেন।
জি।
এ এখানে কোনো ছিদ্র আছে?
না।
নেই।
এখানে কোনো ছিদ্র নাই, তার এখানে কিন্তু পর্দা ছিদ্র, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
হুম দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
আবার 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 দেখেন, আপনি দেখেন না, দেখেন আপনি দেখছেন? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখছি।
কানের মধ্যে পর্দা ছিদ্র হলে কি হয়? কান দিয়ে পানি পড়ে, শোঁ শোঁ করে, কানে কম শোনে, ঠিক আছে?
জি।
অনেক সময় কান দিয়ে পুষ্পানি পড়ার কারণে কান চুলকায় কিন্তু, ঠিক আছে? অল্প অল্প কান চুলকায়। অনেকে করে কি কটন বার দিয়ে গুঁথে আরও কান আরও ব্যথা করে ফেলে, ঠিক আছে? আপনার কান কান ব্যথা বেশি না কম এখন?
আরো ইয়ে করে বলছে আর কি।
ব্যথা বেশি।
হ্যাঁ, কানে যদি পর্দা ছিদ্র থাকে কয়েকটা নিয়ম মানতে হবে। একটু নিয়মগুলো বলি, কানে কখনো পানি ঢোকানো যাবে না, ঠিক আছে? কানে যদি এক ফোঁটা পানি ঢোকে তাহলে কিন্তু কান দিয়ে আবার পুষ্পানি পড়বে, নর্মাল বিষয়, ঠিক আছে? কান দিয়ে কখনো পানি ঢোকাবেন না। কী করতে হবে? না ঢোকার জন্য পুকুরে গোসল করা নিষিদ্ধ, ঝর্ণায় গোসল করা নিষিদ্ধ, মগড্রে গোসল করবেন, ঠিক আছে? এরপরও কান দিয়ে পানি ঢুকতে হবে না। ঢোকার জন্য একটা ইয়ার প্লাগ আছে, বিশ টাকা দাম, সেটা দিয়ে গোসল করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
কটন বার দেবেন না, দেখবেন একটু সর্দি লাগতে নাক টাক বন্ধ হলে কিন্তু কান দিয়ে ব্যথা করে।
ব্যথা করে।
কেন করে সেটা বলে দেখেন, কবে একটু দেখো তো জুম করে, আমাদের নাক এবং কানের মধ্যে সংযোগকারী নালী আছে, ঠিক আছে?
জি জি
স্টেশন টিউব বলে, এগুলো আমাদের নাক টাক বন্ধ, নাকের পানিগুলো এদিকে চলে এদিকে চলে যায়, এই যে এখানে, ঠিক আছে? কিন্তু ওর কি কানের মধ্যে পর্দা ছিদ্র না, সব পানি ভেতরে ঢুকে যায়, আমাদের বুঝতে পারছেন?
জি জি জি
এই জন্য সর্দি লাগানো না লাগার জন্য ঠান্ডা থেকে দূরে থাকতে হবে, ঠিক আছে?
জি বুঝতে পারছি।
আপু আমি যদি আপনার কানের ব্যথা এখনই কমাই দিই এক সেকেন্ডের মধ্যে খুশি হবেন?
জি।
ওকে, দেখি আমরা ব্যথা, ওনার ব্যথাটা এখনই কমাই দেবো ওই দিন এক সেকেন্ডের মধ্যে।
জি, খুশি হবো।
দেখি আপু, দেখি দেখি আমরা একটা ওষুধ আছে, এই ওষুধটা অনেক দামি ওষুধ, এটা হচ্ছে আমরা বাইরে থেকে আনাই এগুলা। দেখি দেখি আপু একটু দেখি, ভয় পাওয়ার কিছু না, এক সেকেন্ড আপু, দেখেন একটু ইজি ঘুরেন, কেমন লাগতেছে? ভালো? হুম, ভালো লাগতেছে, ভালো লাগতেছে? ওকে, বললাম না ভালো যাবে। কয় সেকেন্ড?